হ্যালো নমস্কার বন্ধুরা, Ranjon Creation-এ আপনাদের স্বাগত। আমি Ranjon, শুরু করছি আজকের এই নতুন ব্লগ। এই চ্যানেল আমি কেন খুললাম? এই চ্যানেল খোলার পিছনে আমার বেশ কিছু কারণ রয়েছে। একেতে আমি ভ্রমণ পিপাসু, একে আমার বয়স কুড়ি থেকে পঁচিশের মধ্যে যারা রয়েছেন তাদের জন্য বেস্ট চ্যানেল হতে চলেছে এটা। আমি যেহেতু ভ্রমণ পিপাসু এবং আমি সেলস অ্যান্ড মার্কেটিংয়ের কাজ করি এবং জীবনে সংসারের পিছনে যে সমস্ত লড়াই আছে সেই লড়াই করে আমাকে চলতে হয়। এই জন্য এই সমস্ত লড়াইয়ের পেছনে যে সমস্ত ওঠানামাগুলো রয়েছে, মার্কেটিংয়ে কথা বলা, ভালো ভালো বই পড়ে সে সমস্ত বইয়ের পডকাস্ট শোনা এবং বইয়ের মানে বোঝা, যে সেলফ হেল্পের বইগুলোতে আমরা কি করে ভালো কিছু অর্জন করতে পারি এবং জীবনে ভালো রুটিন তৈরি করতে পারি, ভালো অভ্যাস তৈরি করতে পারি। এই জন্য আমি শেয়ার করার জন্য এই চ্যানেলটা খুলেছি। আমি কে? আমার নাম Ranjon রায়, আমি মালদা জেলার বাসিন্দা। আমি এই চ্যানেলটা কি করতে চাই? আমি এই চ্যানেলটা মাধ্যমে আমি প্রচুর মানুষ আছে, যারা ভাই আছে, দাদা আছে, প্রত্যেককেই আমি অল্প সময়ের মধ্যে ভালো কিছু দিয়ে যেতে চাই। যে সমস্ত জিনিস আপনারা দেখলে জীবনের কিছুটা সময় যদি আমার এই চ্যানেলে ব্যয় করেন তাহলে আপনি ভালো কিছু শিখে যাবেন। এইটুকুন আমি বাধা রাখছি। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। নমস্কার।